নমস্কার, আমি নয়ন রায়। খুব দুশ্চিন্তার বিষয় এবং খুব আতঙ্কিত ব্যবসায়ীরা, কারণ শুট আউটের ঘটনা ঘটছে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বৈঠক করে বলেছেন, কদিন আগেই বলেছেন যে এ রাজ্যে যারা শিল্প করতে চান তারা নির্বিঘ্নে নিরাপদে করুন, পুলিশ প্রশাসন সহযোগিতা করবে, আর লাল ফিতের ফাঁসে কিন্তু আটকে থাকবে না। এটা বলার পর থেকে স্বাভাবিকভাবেই ব্যবসায়ী যারা আছেন, সে স্বর্ণ ব্যবসায়ী হোক বা বিগ ইন্ডাস্ট্রি হোক, মাদার ইন্ডাস্ট্রি হোক, তারা অন্তত আশ্বস্ত হয়েছিলেন যে মুখ্যমন্ত্রী যখন এনশিওর করছেন নিরাপত্তার সিকিউরিটির প্রশ্নে, তাহলে স্বাভাবিকভাবে সমস্যা হওয়ার কথা নয়। আসলে মুখ্যমন্ত্রী ওপরতলায় বসেন, তিনি প্রশাসনিক প্রধান, কিন্তু তার নিচে যারা দায়িত্বে আছেন পুলিশ, তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে বারবার করে। আপনি যে বিগত দশ দিন ধরে দেখেন নির্বাচন ফলাফলের পর থেকে, প্রথম রানীগঞ্জে সেনকোর দোকানে সাতজনের ডাকাত, দুঃসাহসিক ডাকাত, মেঘনাদ মণ্ডলের ভূমিকা দেখেছেন, তিনিও কার্যত লড়াই করেছেন একা। তারপর ডোমজুড়ে প্রকাশ্য দিবালোকে, যেখান থেকে একশো মিটার দূরে থানা, সোনার দোকান কার্যত লুটপাট হয়েছে, তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, নিরাপত্তার কথা বলেছেন, তিনি লোকাল পুলিশ স্টেশনে ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। এবার আপনি যদি মালদা যান, মালদাতে একই ঘটনা ঘটেছে। কখনো প্রকাশ্য দিবালোকে ঘটছে, কখনো সন্ধ্যার পর ঘটছে, কখনো হচ্ছে বিভিন্নভাবে ঘটছে। অথচ চারিদিকে সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও দুঃসাহসী ডাকাত দল আসছে কোথা থেকে? বারবার বলা হচ্ছে Bihar model, Jharkhand model, Jamtara gang. আসলে সর্ষের মধ্যে ভূত থাকতে পারে, কারণ নির্বাচন ছিল বলে এই ডাকাত দল হয়তো চুপচাপ ছিল। এখন নির্বাচন শেষ হয়ে গেছে, ডাকাত দল বেরিয়ে পড়েছে, হ্যাঁ জল পড়েছে, ওই ভেতর থেকে বেরোতে শুরু করেছে। তাহলে মুখ্যমন্ত্রীর বক্তব্যটা কিসের? মুখ্যমন্ত্রী যে কথা বলছেন, এনশিওর করছেন নিরাপত্তার প্রশ্নে, তাহলে ইন্ডাস্ট্রিটা করবে কিভাবে? এটাও তো ইন্ডাস্ট্রি। এবং আজকে বেলঘরিয়াতে যেভাবে শুট আউট হয়েছে, পাঁচ পাঁচটা গুলি এবং অল্পের জন্য বেঁচে গেছেন, সেখানে পৌরসভার চেয়ারম্যান গেছিলেন, তিনি বলছেন যে নিরাপত্তার প্রশ্ন আরও বেশি সক্রিয় হওয়া উচিত। এটা তো আজকে ঘটেনি, দু হাজার কুড়ি করোনাকাল অক্টোবরের সম্ভবত চার পাঁচ তারিখ হবে, মনীষ শুক্লা খুব এনকাউন্টার হয়েছিল টিটাগড় থানার উল্টো দিকে। সেদিন রাতে গেছিলাম, দেখেছিলাম থানা থেকে একশো মিটার দূরে মনীষ শুক্লা গুলিবিদ্ধ হয়ে মারা মানে খুন হয়ে গেলেন, আর চারিদিকে সিসিটিভি। তখন ছিলেন মনোজ ভার্মা পুলিশ সিপি ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার। এরকম ঘটনা বহু ঘটেছে, পরপর ঘটেছে রাজ্যে, নতুন কিছু ঘটছে না।
তাই কনসেন্ট্রেট কোন দিকে করুক? পোস্টপোল ভায়োলেন্সের পরে রাজভবনে রাজ্যপালের সঙ্গে রাজ্যের যে লড়াই সেদিকে মন দেবো সংবাদে, নাকি শুভেন্দুবাবু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রাজ্য সরকারকে আক্রমণ করছেন ওদিকে মন দেবো? জনজীবনের ক্ষেত্রে, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited. ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
ছোট মাঝারি ব্যবসায়ীরা যদি গুলিবিদ্ধ হন তাহলে should be responsible of that police. এটা বলতে তো কোনো অসুবিধা নেই, পুলিশ চাইলে অনেক কিছু করতে পারে। মেঘনাদ মণ্ডল তার এক্সাম্পল, যিনি শ্রীপুর থানার আইসি, জামুরিয়া তার local police station, Asansol Durgapur তার পুলিশ কমিশনার, তিনি কি করে পারলেন? তো বিহার তো বিহারের একদম লাগোয়া পেরোলি তো কুমারডুবি, ওদিকে আপনার সালানপুর পেরোলি তো বর্ডার শেষ, ওখানে জামতারা গ্যাং রয়েছে। যাক, এগুলো তো এসব গল্প অনেক শুনে শুনে কান পচে গেছে। তাই ভরদুপুরি হোক, সকালে হোক, রাতে হোক, সিসিটিভিতে মরা থাকলেও হোক, ডাকাত দল কিন্তু বেরিয়ে পড়েছে। তো এগুলো এই এক্সকিউজ দিয়ে কি আলটিমেট ব্যবসা ঠিক ইয়ে করে না, এক্সকিউজ দিয়ে কিন্তু ব্যবসাটা ক্ষতিগ্রস্ত হবে, হচ্ছেও তাই। স্বর্ণ ব্যবসায়ীরা ভয় পাচ্ছেন, হোটেল ব্যবসায়ী ভয় পাচ্ছেন। আপনি দেখেছেন যে সোহমকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, রেস্তোরাঁকে কেন্দ্র করে সে ঘটনা ঘটেছে, এগুলোর ব্যাপারে পুলিশের ভূমিকাটা কি? যারা বড় বড় এক্সপার্ট পুলিশে যারা পদস্থ আধিকারিক ছিলেন কর্মজীবনে, কেউ আইজি হয়ে রিটায়ার করেছেন, কেউ ডিআইজি ডিআইজি হয়ে রিটায়ার করেছে, তারাও তো বলছেন যে ল্যাক অফ অ্যাডমিনিস্ট্রেশন নাক ফেল করছে কোথাও না কোথাও। কেন নির্বাচনে তো আপনাদের খাটাখাটনি স্বার্থে করতে হয়নি তো। পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশকে বলছি, কলকাতা পুলিশকে বলছি যে আপনাদের তো কাজ সে অর্থে করতে হয়নি, কঠিন কিছু করতে হয়েছে না, শুধু আপনারা নিরাপত্তা দেবেন মানুষের, এটাই স্বাভাবিক। ব্যবসা বাণিজ্য করবে, এটাই স্বাভাবিক। তাহলে মুখ্যমন্ত্রী যা বলছেন তাতে আলটিমেট লাভ হচ্ছে না কিছু। শুনছেন না তো কেউ কথা, মুখ্যমন্ত্রীর কোনো কথা শুনছেন? শুনছেন না তো? শুনছেন, শুনলে তো এই সমস্ত ঘটনাগুলো বা এ কি সম্মান বাড়ছে নাকি রাজ্যে? সম্মান তো নিশ্চয়ই বাড়ছে না। যদিও সৌরভ গাঙ্গুলি তিনি তিনি যে শালবনীতে যে প্রজেক্ট সেটাও এখনো না হওয়ার চান্সই বেশি বলেছেন। তাহলে আমাদের আমরা তো জনজীবনে বাস করি, ব্যবসাদার যদি শুট আউট হয়ে যায় সংবাদ মাধ্যম হতে পারে, নতুন কিছু নয়, যা না হয় সেটাই ভালো। রাজু ঝা দু হাজার তেইশের এপ্রিল মাস একদম ভর সন্ধ্যায় সাতটা চল্লিশ নাগাদ শক্তিগড়ের ল্যাংচার দোকানে এনকাউন্টার হয়ে গেলেন। নাম জড়িয়েছিল আব্দুল লতিফের, যিনি মূল গরু পাচার কাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন।
ইসলাম ইলামবাজারের দিকে তার ঠেক, একসঙ্গে এসে দুর্গাপুর থেকে একই অন্য গাড়িতে এসে ঝালমুড়ি খাওয়ার নাম করে নেমে গুলিবিদ্ধ হয়ে গেল শক্তিগড় থানা পুলিশ। ওখানে পুলিশ সিসিটিভিতে মোড়া রয়েছে ওখানে তো। কামনাশিস সেন তো ওখানে পুলিশ সুপার ছিলেন, তো এফআইআর করেছিলেন তৎকালীন ড্রাইভার, বলেছিলেন যে বাবু দুর্গাপুরতে বেরিয়েছেন, আব্দুল লতিফ সেই গাড়ি দিচ্ছিলেন। তো এর ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে। তো রাজু ঝা হত্যাকাণ্ড তো হয়েছে শক্তিগড়ের মতো জায়গায়, জনবহুল ব্যবসার জায়গা ল্যাংচা, যেখানে ল্যাংচা হাব, সেখানে গুলিবিদ্ধ ঝাঁঝরা করে দিয়েছে। কারা করেছে তদন্ত জানি না এখনো দিয়েছে, তদন্তের কি পরিস্থিতি, তদন্ত তো পুলিশ করছে, আমরা করছি না তো। তাই শক্তিগড় থানার ওসিকে সে সময় তো কাঠগড়ায় তোলা হয়েছিল, তোলাটা স্বাভাবিক। ওসি যদি রেসপন্সিবল না হন, তার পুলিশ যদি কাজ করতে, নিশ্চয়ই কাজ করেছেন, পরে একটা গাড়ি ধরা পড়েছিল, সেই জিনিস স্পট থেকে ফেলে পালিয়ে গেছিল। যাই হোক, বেলঘরিয়ার সঙ্গে শক্তিগড়কে তুলনা করছিল, কিন্তু এক বছর ধরে পশ্চিমবঙ্গের বহু জায়গাতে এনকাউন্টার, আমেরিকায় বন্দুকবাজের গল্প আমরা তো প্রতিদিন দেখতে পান, টিভিতে দেখতে পান তো, বন্দুকবাজের হানায় দশজন প্রাণহানি, বন্দুকবাজের হানায় কুড়ি জন মারা গেছে পড়ুয়া, এরকম তো প্রতিদিন আলোচনা হচ্ছে তো, সারা পৃথিবী জুড়ে আলোচনা হচ্ছে তো। কিন্তু পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যা পরিস্থিতি হয়েছে, ভর দুপুরে দিন দুপুরে এনকাউন্টার চলছে, গুলি চলছে, এবং হচ্ছে রে রানীগঞ্জের মতো জায়গায় একদম ভর দুপুরে সোনা লুট করে নিয়ে পালিয়ে গেছে। মেঘনাদ মণ্ডল ছিলেন, তাই আবার বলছি মেঘনাদ মণ্ডলের তো প্রশংসা তো আমি বারবার করছি, ডোমজুড়ে ঘটলো, তাহলে এই দায়িত্ব কার? এই দায়িত্ব তো পুলিশের, রাজ্য পুলিশের মহানির্দেশক ডিজিকে নিতে হবে তো। তিনি মুখ্যমন্ত্রীর অর্ডারকে ক্যারি ফরওয়ার্ড করবেন, করছেন কি? তিনি কি লোকাল ইনফরমেশনকে মানে তারাগুলোকে দিচ্ছেন কি না? পুলিশের কি ইনফরমেশন কি ল্যাক করছে? যারা ইনফরমার তারা কি কাজ করছে না? যারা ডিআইবি আছে তাদের কাজ কি আছে? যদি ডিআইবি ঠিকঠাক থাকতো তাহলে শক্তিগড়ের রাজু ঝার ঘটনার পিছনে তো ডিআইবির কাছে ইনপুট থাকতো। অনেক ঘটনা বলতে পারি, খাগড়াগড়ের ঘটনা তো বলতে পারি, পুরোনো কথা টেনে লাভ কি আছে? খাগড়াগড় এখানে জেহাদি জঙ্গি সংগঠন তৈরি হয়েছিল, প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়কের হত্যার চক, তৎকালীন পুলিশ সুপার ছিলেন এস এইচ এম মির্জা আর আইসি বর্ধমান ছিলেন, তো তাদের কাছে ডিআইবি ছিলেন, খবর ছিল না এরকম খাগড়াগড়ের মতো একটা ঘটনা জায়গায় বৃহত্তর কনস্পিরেসি, লার্জার কনস্পিরেসি, অস্ত্র, আর্মস, টাকা, ডিল, এ সমস্ত বিস্ফোরণে মারা গেছে। এগুলো বলছি কেন? পশ্চিমবঙ্গে তো বাস করি আমরা, সাংবাদিকতা তো করছি। অনেকে বলে যে নাকি বলা যাবে না, কেন বলা যাবে না? সত্যি কথাটা যেটা ঘটেছে সেটা বলতে হবে তো। বেলঘরিয়াতে ঘটনা ঘটেছে তো বলা যাবে না? বলতেই পারি তো।
তাই নির্বাচনের মোড় তো বেরিয়ে গেছে, এখন তিনি জিতে বিদেশে আছেন প্রধানমন্ত্রী, ঠিক আছে, তিনি তার রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে তার অনেক কাজ আছে, বাদ দিন প্রসঙ্গটা। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী যে কথা এনসিওর করছেন, নিরাপত্তার প্রশ্নে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, নিরাপত্তাটা কোথায়? বেলঘরিয়ায় গুলি চললো তো, একাধিক ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে, ডোমজুড়, মেটিয়াব্রুজ, পার্ক স্ট্রিট, আপনার এদিকে মালদা, এদিকে রানীগঞ্জ, ডোমজুড়, সর্বত্রই চলছে। ও বসিরহাটে গুলিবিদ্ধ হয়েছে, বসিরহাটের তৃণমূল কর্মী গুলি গুলিবিদ্ধ হয়েছে, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। তাহলে হচ্ছেটা কি? এই উত্তর কে দেবে? এই উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে তো। তিনি তিনি প্রশাসনিক প্রধান, স্বরাষ্ট্র দপ্তর, তার তার নিচে তার আন্ডারে তো পুলিশ কাজ করে, তিনি উত্তর দেবেন না। He she is not a answerable, but answerable তো বটেই তার ডিজি, যে রাজ্য পুলিশের মহানির্দেশক, তিনি answerable, Kolkata police commissioner answerable, আর হচ্ছে ব্যারাকপুর, এই বিধাননগর, যে সমস্ত রাজ্যে পুলিশ কমিশন পুলিশ কমিশনার বানিয়েছেন তারা আনসারেবল। কিন্তু মানুষের আতঙ্ক তৈরি হয়েছে। ব্যবসা বাণিজ্য করা করার কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বাণিজ্য বসতি লক্ষ্মীর আগেই ঝাঁপি কার্যত লুট করে নিয়ে পালাচ্ছে এক শ্রেণীর ডাকাত দল। তারা কারা? তারা বিহার, ঝাড়খণ্ড না জামতারা নাকি পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম থেকে তারা উঠে আসছে কোনো না কোনো কারণে, বেকারত্ব চালাই নাকি নাকি এর পিছনে অন্য কোনো কাজ ঘটনা রয়েছে? তদন্ত করার দায়িত্ব আপনার, আমার নয়। তাই রাজু ঝায়ের ঘটনা আপনাদের মনে করিয়ে দিলাম, এনকাউন্টার ভরসন্ধ্যায় হয়েছিল। তো এই প্রকাশ্য রাস্তা, একদম সন্ধ্যাবেলাতে রাস্তার উপর যদি এনকাউন্টার হয়, আর দিনের বেলাতে যদি বেলঘরিয়াতে গুলিবিদ্ধ গুলি চলে, এক তো একটা তো এক তো উত্তর চব্বিশ পরগনা জেলা খুব সুনাম সুনাম রয়েছে এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে। মনীষ শুক্লা থেকে শুরু করে অনেক ঘটনা ঘটেছে। আমি কোনো জেলাকে অসম্মান করছি না। এটা বর্ধমানের ক্ষেত্রে খুব শক্তিগড়ে ঘটেছে, বর্ধমান, পূর্ব বর্ধমান সম্মান তো গেছে। পশ্চিম বর্ধমান রানীগঞ্জে সোনার দোকান ডাকাতি হয়েছে, ডোমজুড়ে হাওড়া হয়েছে, মালদায় হয়েছে। এই হতেই থাকবে নাকি? তাহলে ব্যবসাটা করবে কি, মানুষ খাবে কি? যারা ব্যবসাটা ছোটো ছোটো মাঝারি ব্যবসা, ভয় পাচ্ছেন তো নিরাপত্তার প্রশ্নে। এবার নজর দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ভোটে জিতে এসছেন, নিরাপত্তার দায়িত্ব দেখা এবং দেওয়ার দায়িত্ব আপনারা, আমাদের নয়। আমরা সংবাদ করব, কাটাছেড়া করব, ভালো কাজ করলে আপনার সম্পর্কে বলবো, আর যদি পুলিশের নাটফেল করে পুলিশ সম্পর্কে বলবো, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনার সঙ্গে থাকুন, সমালোচনা করতে থাকুন, এটা সমালোচনা করা আপনাদের ধর্ম, যারা সমালোচনা করেন। আর যারা আমাদের সঙ্গে জুড়ে জুড়ে থাকেন হৃদয়ের সঙ্গে, মনের সঙ্গে, আমরা তাদের পাশে রয়েছি। নমস্কার, আমি নয়ন রায়।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी है।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.